বেকারদের চাকরি পাওয়া পাচ্ছে না শিক্ষিত বেকাররা, তার জন্য ইনসাফ। কৃষকরা ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যা করছে, তার জন্য ইনসাফ।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমি নিজে আজকে ব্রিগেডে গিয়েছিলাম, আমি নিজে চোখে দেখলাম কত মানুষ হয়েছিল, কাউন্ট তো করা যায় না, তবে আনুমানিক যা লক্ষ্য করতে পারলাম পুরো কলকাতা জুড়ে আট লক্ষের কাছাকাছি বা একটু বেশি মানুষ এসেছিল। একবার ভাবুন, যেই বামপন্থীরা জিরো, যেই বামেরা জিরো, রাজ্যে কোনো আসন নেই, সেই বামেদের ব্রিগেডে নাকি আট লক্ষ মানুষ এসেছিল। একবার ভাবতে পাচ্ছেন, প্রায় আট লক্ষ মানুষ। কত মানুষ শিয়ালদা স্টেশন থেকে হেঁটে ব্রিগেডে পৌঁছেছে, কত মানুষ কলকাতা স্টেশন থেকে হেঁটে ব্রিগেডে পৌঁছেছে, কত মানুষ হাওড়া স্টেশন থেকে মিছিল করতে করতে ব্রিগেডে পৌঁছেছে। কলকাতার সাতটা জায়গা থেকে মিছিল বেরিয়েছে আর ব্রিগেডের ময়দানে মিলিত হয়েছে। আজকে পুরো কলকাতাতে, আজকে পুরো কলকাতাতে যেটা দেখলাম, একটা জিনিস বলতে পারি, পুরো কলকাতাতেই ব্রিগেড হয়েছে, শুধু ব্রিগেডের ময়দানে ব্রিগেড হয়নি, পুরো কলকাতাকে কাঁপিয়ে দিয়েছে। একটু ভুল বললাম, পুরো কলকাতা নয়, পুরো বাংলাকে কাঁপিয়ে দিয়েছে। আর গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের দাবি নিয়ে ব্রিগেডে চলে এসেছে ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জিকে শোনার জন্যে, ধ্রুবজ্যোতি সাহাকে শোনার জন্যে, সৃজন ভট্টাচার্যকে শোনার জন্যে, মোহাম্মদ সেলিমকে শোনার জন্যে। ভাবতে পাচ্ছেন, আজকের ব্রিগেড ঝড় তুলে দিয়েছে। বন্ধুরা, বামেদের যেই ব্রিগেড দেখলাম, বিলিভ করুন, আমার এই ব্রিগেড দেখে কখনোই মনে হচ্ছে না এই বামপন্থীরা জিরো। জিরো হতে পারে কি করে? এত মানুষ যখন এই ব্রিগেডে এসেছে এবং এত মানুষের হৃদয়ে যখন বামেরা রয়েছে, বামপন্থী চিন্তাধারা রয়েছে, এই বাম শূন্য যেতে পারে না। এবারের লোকসভা ভোটে আপনারা দেখে নেবেন এই বাম রেকর্ড ক্রিয়েট করবে। যেমন এই ব্রিগেডে রেকর্ড ক্রিয়েট করলো, আবার আপনাদেরকে বলছি এই বাম লোকসভাতে রেকর্ড ক্রিয়েট করবে। যেমন মোহাম্মদ সেলিম বললেন, পঞ্চায়েতে শুধু ট্রেলার ছিল, এবারে আসল খেলা হবে লোকসভা নির্বাচনে। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, বামেরা কটা আসন পেতে পারে লোকসভা নির্বাচনে? আজকে যারা স্বচক্ষে দেখেছেন তারা বুঝে গিয়েছে এই বাম আর শূন্য থাকবে না। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানান। আর বামেরা কটা আসন পেতে পারে, কাকে কাকে ঘোল খাওয়াতে পারে, কত পার্সেন্টেজ ভোট ব্যাংক বাড়তে পারে, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।